organza Banarasi, just দেখো একদম চোখ পুরো ঝলসে যাবে শাড়িটা, কি ভালো লেগেছে আমার। আর এই শাড়িটা বলবো পুজোতে তোমাদের একদম পরলে যে কি অসম্ভব সুন্দর লাগবে সে তোমরা যারা নেবে তারাই বুঝবে, ঠিক আছে? কারণ অনেকেই আমাকে তোমরা এ করছিলে যে মাসলিন দাও মাসলিন দাও করে অনেকে মেসেজ করেছো কিনা, ঠিক আছে? কত মানে হাজার মনে হয় মেসেজ করেছে যে মাসলিন দাও। তো মাসলিনটা একটু একটু আমি সরিয়ে রেখেছি, এখন আমি কিছুদিন organza দেবো। তা এরকম সুন্দর organza বেনারসি জাস্ট দেখো, আঁচল যাচ্ছে পুরো, আমি পরেছি রেডের ওপর, একদম লাল টকটক করছে কালারটা, কি ভালো দেখতে লাগছে। যে কোনো দিন এরকম সুন্দর একটা ফ্যান্সি লুকে নিজেদেরকে প্রেজেন্ট করো পুজোর সময়, জাস্ট বলবো অসাধারণ। আর পুরো তাকিয়ে থাকতে হবে। যারা বলবো বিশেষ করে টিনেজাররা, অনেকেই চাইছো যে একদম হালকা ফুলকা লাইট ওয়েটের উপরে একটা শাড়ি দাও দিদি, ঠিক আছে? তাদের জন্য বলবো এরকম সুন্দর organza বেনারসি নাও, একদম কোয়ালিটি দেবো পিওর কোয়ালিটি, কারণ পুজো বলে কথা, সেখানে কোয়ালিটিও যেমন থাকবে, কিন্তু প্রাইস একদমই না তোমরা যেটা ভাবছো, মানে পিওর organza বেনারসি মানে কি 3 3.5 প্রাইস হবে, একদমই না। প্রাইস পাবে মাত্র 1850-এ পাবে এরকম সুন্দর organza বেনারসি। যা দেখো ব্ল্যাক কালারটা দেখাচ্ছি, কি অসম্ভব সুন্দর, তো মানে একদম চোখ ফেরাতে পারবে না, ঠিক আছে? আমি জানি এটাকে কতবার যে তোমরা রিপিট করবে ভিডিওটা, কারণ এটা চোখ ফেরানোই যাবে না, যে কটা কালার দেখাবো একদম এক্সেলেন্ট কালার। এই যাচ্ছি আঁচল অল ওভার এরকম লুক, ব্ল্যাকটা জাস্ট দেখো ফাটাফাটি দেখতে। আর এই গেল তোমার বিপির পোর্শনটা, ঠিক আছে? একদম ইউনিক, একদম ইউনিক। তোমাদের কিন্তু আমি পুরো ডিজাইন দেখাচ্ছি, এরকম ডিজাইন কিন্তু খুব রেয়ার পাবে, ঠিক আছে? চট করে কিন্তু এরকম organza বেনারসির এরকম সুন্দর কিন্তু ডিজাইন তোমরা কিন্তু পাবে না। নেক্সট কালারটা জাস্ট দেখো, নেক্সট কালার চলে যাচ্ছি জাস্ট এই কালারটা, ঠিক আছে? এই রকম সুন্দর দেখো জাস্ট জাম কালারটা, ওয়াও দেখতে, ওয়াও। প্রত্যেকটা কালার আমি বলেছি না মার্কাটারি কালার, মানে জাস্ট দেখো কি তোমাদের হাতে তুলে দিচ্ছি। এই যাচ্ছি আঁচল, একদম পিওর কোয়ালিটি পেয়ে যাচ্ছ 1850-তে। চোখ বন্ধ করে নাও, জাস্ট কোয়ালিটি দেখো, শাড়ির গেট আপটা দেখো অসম্ভব সুন্দর। বিপিটা দে, বিপি চলে যাচ্ছে এরকমই সুন্দর বিপি, বিপিটা জাস্ট বানিয়ে নাও, শাড়িটা পরো। যদি কন্ট্রাস্ট অন্য কোনো কালারের ব্লাউজে পরো সেটাও পরো, সেটাও সুন্দর। ওয়াও, নেক্সট কালার দেখো, এরকম সুন্দর নিয়ন ইয়েলোটা পাচ্ছ, জাস্ট কালারটা দেখে নাও, যার যেটা লাগবে। 1850, পুজোর সময় এতটা রিজনেবল প্রাইসে এই শাড়ি মেলা দুষ্কর, মার্কেট খুঁজে নাও, তারপরে বুকিং করতে কি করে বলি, এটা তো আমার দিনে রাখতেই দেবে না। তো যারা বলবো যে প্রচুর কোয়ারিজ, প্রচুর কোয়ারিজ যে এই শাড়ি আমরা শোরুমে গেলে পাবো কিনা, বলবো নাও পেতে পারো, কারণ আমার অনলাইন দিদিরা ভীষণ ফাস্ট। শোরুমে এসে যদি ভিডিও শাড়ি, একদম ভিডিও শাড়ি পেতেই হয়, তাহলে বলবো বুকিং মাস্ট, ওকে? তাছাড়া কিন্তু ভিডিও শাড়ি পাওয়াটা মুশকিল, তবে শোরুমে এলে প্রচুর শাড়ি দেখতে পাবে, অর্গানজাও প্রচুর পাবে, ঠিক আছে? চলো এই গেল কালার, নেক্সট কালারে যাবো। ওয়াও, জাস্ট কালারটা হলো ছেড়ো না, ঠিক আছে? কালারটা জাস্ট দেখো, এই যে পেয়ে যাচ্ছ এরকমই সুন্দর একদম তোমার পিচ কালারটা, ওয়াও দেখতে, দেখে নাও।
এই গেল জাস্ট পিচ কালার অ্যান্ড মানে যেটা বলবো দুধে আলতা কালার, যেটা সব বয়সে পরা যাবে। কালারটা বলবো ভীষণ মিষ্টি, মানে জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি, ঠিক আছে? আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শনটা, বোথ সাইডে এই বর্ডার পেয়ে যাচ্ছ। অ্যান্ড বিপি চলে যাচ্ছে, জাস্ট এই বিপিটা দেখে নাও, ওয়াও লুক, ওয়াও লুক, কোনো কথা হবে না, ঠিক আছে? এই কালারটা কিন্তু সবাই পরতে পারবে, মা মেয়ে সবাই পরতে পারবে, কালারটা সব বয়সের সাথে যাবে। নেক্সট যাবো এই যে স্কাই, ও ফাটাফাটি, একটা কালার বলছে না যে আমি খারাপ, বুঝলে? মানে এক্সেপ বার্গার এক কালার, জাস্ট বলবো পুজো মাত হয়ে যাবে এরকম 1850-এর organza. চোখ বন্ধ করে নাও, জাস্ট কোয়ালিটি, যেই কোয়ালিটি যাচ্ছে, যেটা মার্কেটে বলেছি 3-এর আপ, ঠিক আছে, মানে 3000-এর আপ, সেটা পাবে মাত্র তোমার 1850 free shipping all over India. এই গেল তোমার বিপি। আর আমার শোরুমে এসে এই যে এই শাড়ি দিদিরা দেখলে কেউ রাখতে দেবে না একটা, ঠিক আছে? ফেলা মাত্রই বলবো একদম সোল্ড সোল্ড, মানে এগুলো একদম সঙ্গে সঙ্গে বুকিং হয়ে যাবে, বুঝলে? চলো এই যাচ্ছি, কারণ এগুলো এত সুন্দর, এত সুন্দর দেখতে, জাস্ট দেখো। আমি তো organza প্রচুর দিয়েছি, কিন্তু এরকম সুন্দর organza বানাচ্ছি। জাস্ট পিঙ্ক কালারটা দেখে নাও, 1850 অনলি, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে এরকম সুন্দর organza বেনারসি। জাস্ট কলকার কাজটা দেখো, শাড়িটা দেখো, গেট আপটা দেখো, মার্কাটারি গেট আপ পুরো, ঠিক আছে? আর তার সাথে পেয়ে যাচ্ছে এরকমই সুন্দর বিপি। জাস্ট এই বিপিটাও দেখো, জাস্ট বলবো তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, তাড়াতাড়ি বুকিং এ পাঠাও, না হলে কিন্তু পাওয়া একদম মুশকিল, ঠিক ওকে? তো বলবো দেখো প্রত্যেকটা কালার বলবো, মানে এ বলছে আমাকে দেখতে, সে বলছে আমাকে দেখতে, আর প্রত্যেকটা কালার পরার মতো, মানে ইয়াং থেকে এজের মতো, মানে এজের পর্যন্ত সবার পরার মতো। এই কালারটা দেখো তো, একদম বলবো নেভি ব্লু কালার, যেটা সব বয়সের সাথে যায়, ঠিক আছে? সব বয়সের সাথে কিন্তু এই কালারটা যাবে। জাস্ট দেখো নেভি ব্লু কালারটা, কম্বিনেশন গুলো দেখো, ও আমার তো মানে কি ভালো লাগছে শাড়িগুলো, মানে এগুলোর মধ্যে থেকে আমাকে এটা রাখতেই হবে, কারণ এটা যা শাড়ি, এটা যদি একবার হাতছাড়া হয়, আমি বলেছি এখন সব কালেকশন যা আছে সব ইউনিক ইউনিক, এই শাড়ি আমিই পাবো কি বলো? এই গেল বিপি, আর এরকম সুন্দর যাচ্ছে তোমার, জাস্ট কাজটা দেখে নাও, অসম্ভব সুন্দর তোমার এই যে বিপিটা পেয়ে যাচ্ছ। এরপরের কালারটা একবার দেখো তো, পছন্দ না হলে আমাকে আবার বলবে। এই কালারটাও বলবো আমার সব দিদিদেরই পছন্দ হবে। পেস্তা কালার, যেটা আমার সব দিদিরা মানে সব দিদিরা পরতে পারবে, ইয়াং থেকে এজেড পর্যন্ত। কালারটা জাস্ট দেখো, পেস্তা, সব বয়সের সাথে যায়। এর সাথে বলবো এই যে ব্লাউজ পিসটা অবশ্যই বানিয়ে নাও। যদি কেউ মনে করো যে কন্ট্রাস্ট আমি অন্য কোনো ব্লাউজে পরবো, সেটাও পরো। যদি কেউ মনে করো যে এই যে সেম কালারের আদার্স কোনো ডিজাইন ব্লাউজে পরবে, সেটাও পরো। তবে মাসলিনের সাথে আমি সাজেস্ট করবো ডিজাইনার ব্লাউজ খুব একটা যাবে না, ঠিক আছে? এর সাথে বলবো যে ব্লাউজ পিসটা আছে সে ব্লাউজ পিসটা দিয়েই বানিয়ে পরো। অসম্ভব সুন্দর গেট আপ, অসম্ভব সুন্দর গেট আপ। আর এরকম যা শাড়িটা যা এটা দিয়েছি, মানে ডিজাইনটা মারকাটারি ডিজাইন। এই যাচ্ছি জাস্ট কালারটা দেখো, এই গেল তোমার, ওয়াও, জাস্ট ওয়াও, আমি কিছু বলবো না, শুধু বুকিং করো, শুধু বলবো বুকিং করো, ঠিক আছে? যার যার লাগছে এরকম সুন্দর একদম organza বেনারসি, জাস্ট ফাটাফাটি ফাটাফাটি একদম লোক। organza র প্রচুর আমি আইটেম দেখাবো বলেছি, ঠিক আছে? তোমরা শুধু ভিডিও দেখতে থাকো, আর তোমার যার যেটা মনে হবে শুধু বলো ফটাফট বুকিং করতে থাকো, ঠিক আছে? আর শোরুম যারা ভিজিট করছো তাদেরকে বলবো যে শোরুম আমাদের খোলা থাকছে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত, ঠিক আছে? আর আমাদের শোরুমের অ্যাড্রেস তো তোমরা সবাই জানো মোটামুটি, তাও বলে দিই, সিঙ্গুর হুগলী অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। আর প্রত্যেককে আমি বলবো যে শোরুমে আসতে অনেক অনেক দূর দূরান্ত থেকে দিদিরা আসতে শুরু করে দিয়েছে অলরেডি। তো আমি বলবো যাদের অসুবিধা হবে সিঙ্গুর স্টেশন, প্রপার সিঙ্গুর স্টেশনে চলে এসো, এসে কল করে নাও, আমরা তোমাদের গাইড করে নেবো, ওকে? এই পাচ্ছ কালারটি, কালারটা হলো মার্কাটারি কালার, যার যেটা পছন্দ হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠিয়ে দাও। Free shipping all over India, price যাচ্ছে 1850।